গাজীপুরে অনলাইন প্রতারক চক্রের চায়না নাগরিকসহ ৫ সদস্যকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। বিস্তারিত।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘরে বসে আয় করার প্রলোভন দেখিয়ে অর্থ আত্মসাৎকারী প্রতারক চক্রের চায়না নাগরিক সহ পাঁচজন সদস্যকে আমরা গ্রেপ্তার করেছি। আপনারা হয়তো অনেকে অবগত আছেন, কারণ কিছুদিন আগে গত 19 তারিখে একটি মামলা হয়েছিল। জনৈক একজন অভিযোগ করেছিলেন যে টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে প্রতারণা করে তার বেশ 38 লক্ষ টাকা, 38 লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে। সেই মামলারই সূত্র ধরে কিন্তু আমাদের যে সাইবার ক্রাইম যে টিম আছে, সেই টিমের সহযোগিতায় এবং ডিবি নর্থ এর চৌকস দল এরা অভিযান পরিচালনা করে ঢাকা থেকে এই প্রতারক চক্রকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে এবং তাদের কাছ থেকে কিন্তু এই কাজে ব্যবহৃত পাঁচটি মোবাইলও উদ্ধার করা হয়েছে এবং সেই মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হবে এবং যথাযথ তদন্ত প্রক্রিয়া অব্যাহত থাকবে। ধন্যবাদ।